বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। আমি মোহাম্মদ রেজাউল করিম, সহকারী শিক্ষক, বড়চনা উচ্চ বিদ্যালয়, সখীপুর, টাঙ্গাইল। প্রিয় বন্ধুরা, আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিতের দ্বিতীয় অধ্যায় অর্থাৎ মুনাফা, এই অধ্যায়ের বেশ কিছু গাণিতিক সমস্যাগুলি নিয়ে আলোচনা করব। এই অধ্যায়ের এর আগে আমি চারটি পর্ব নিয়ে আলোচনা করেছি, আজকে হচ্ছে পঞ্চম পর্ব। আশা করি মনোযোগ সহকারে তোমরা ক্লাসটি ফলো করবে এবং সেই অনুযায়ী বাসায় প্র্যাকটিস করবে। তো বন্ধুরা, চলো আমরা পাঠে মনোযোগী হই। আমি বোর্ডে যে দুটি অঙ্ক দিয়েছি তোমাদের বইয়ের আট নম্বর, দেখো যে ছয় হাজার পাঁচশো টাকা যে হার মুনাফায় চার বছরের মুনাফা আসলে আট হাজার আটশো চল্লিশ টাকা হয়, ওই একই হার মুনাফায় কত টাকা চার বছরের মুনাফা আসলে কত হবে, এত টাকা হবে। তাহলে কত কত হার মুনাফা, এখানে মুনাফা বের করতে বলছে, অর্থাৎ আর এর মানটা আমরা এখানে বের করব। তাহলে আমরা যে অঙ্কটা প্রথম করব তাহলে আট নম্বর অঙ্ক, আট নম্বর অঙ্কটাই আমরা এখন করব। তাহলে আমরা এখানে লিখব, এখানে বা প্রথম ক্ষেত্রে আমরা যদি লিখি এভাবে লিখতে পারি যে আমরা লিখতে পারি হচ্ছে প্রথম ক্ষেত্রে এখানে দুইটা ধাপ দিয়ে আছে, মানে দুই ধাপ অঙ্কটা করতে হবে। প্রথম ক্ষেত্রে যদি আমরা লিখি, দেখব দেখব যে মুনাফা আসলে কত টাকা, মুনাফা আসলে হচ্ছে তোমার আট হাজার আটশো চল্লিশ টাকা। তাহলে আমরা মুনাফা আসল প্রথমে লিখব মুনাফা, মুনাফা আসল, মুনাফা আসলকে আমরা এই দ্বারা প্রকাশ করি। তাহলে মুনাফা আসল কত টাকা, আট হাজার আটশো, আট হাজার আটশো চল্লিশ টাকা। মুনাফা আসল হচ্ছে আট হাজার আটশো চল্লিশ টাকা এবং এত টাকা, তাহলে এটা কিন্তু আসল বা মুনাফা। তাহলে এটাকে আমরা লিখব আসল, এত টাকা হচ্ছে কি আসল, তা আসল হচ্ছে পি, পি তাহলে কত টাকা, ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আমাদের আসল টাকা। তাহলে অতএব মুনাফা লিখবো আমরা, মুনাফাটা বের করব। মুনাফা, মুনাফা হচ্ছে, মুনাফা মানে মুনাফা হচ্ছে I, I equal to A মূলধন থেকে অর্থাৎ মুনাফা আসল থেকে আসল বিয়োগ করে দিতে হবে। তাহলে আসল হচ্ছে আট হাজার আটশো চল্লিশ মাইনাস হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, কত টাকা। তাহলে দেখো এখানে লিখবো শূন্য চার পাঁচ আছে আট মিলবো তিন হলে ছয় আছে আট মিলবো দুই হলো তেইশ, দুই হাজার তিনশো চল্লিশ টাকা। দুই হাজার তিনশো চল্লিশ টাকা হচ্ছে আমাদের মুনাফা, অর্থাৎ আয়ের মানটা আমরা কিন্তু পেয়ে গেলাম। সময় কত বছর? সময় হচ্ছে চার বছর। তাহলে আমরা এখানে লিখব যে সময় এন, এন ইকাল টু কত বছর? চার বছর। তাহলে দেখো এন হচ্ছে কিন্তু, এন কিন্তু আমরা লিখলাম চার বছর।
তাহলে আমাকে যে হার মুনাফা, অর্থাৎ মুনাফার হার বের করতে হবে। কি বের করতে হবে? মুনাফার, মুনাফার হার, মুনাফার হার আর হলে, এই অংশটা আমরা এখন বের করবো। মুনাফার হার আর হলে তাহলে আর এর মানটা আমরা এখন কি বের করবো? তাহলে আমরা লিখবো যে আমরা আমরা জানি আমরা আমরা জানি যে I equal to P N R, তাহলে আমরা লিখে দিব P N R equal to হচ্ছে আই, তাহলে R is equal to I by P N। তাহলে এখানে লিখবো আই এর মান হচ্ছে তেইশশো চল্লিশ আর আসল যেটা সেটা আমরা লিখবো পি ছয় হাজার পাঁচশো আর এন হচ্ছে তোমার এখানে চার বছর। এই হচ্ছে। আর এটাকে যদি পার্সেন্টেজ চিনি তাহলে আমরা এটাকে একশো দ্বারা গুণ করে দিব, তাহলে আমাদের হয়ে গেল পার্সেন্টেজ। যদি আমরা এটা কাটাকাটি করি, এই শূন্য এই শূন্য কাটা, এই শূন্য এই শূন্য কাটা, যেহেতু আছে, তাহলে দেখো যদি গুণ করি তাহলে আমাদের মানটা হয়ে আসবে নাইন পার্সেন্ট। অর্থাৎ আর কিন্তু অর্থাৎ যে হার মুনাফায়, অর্থাৎ কি এত টাকা হয় ওই একই হার মুনাফায় কত টাকা, তাহলে আমাদের কিন্তু এখন আসল বের করতে হবে। অর্থাৎ আর মানটা আমরা পাইলাম কত, এত টাকা। তাহলে আমরা এখানে লিখব, আমরা লিখব দ্বিতীয় ক্ষেত্রে, দ্বিতীয় দ্বিতীয় ক্ষেত্রে দেখো মুনাফা আসল কত টাকা, এত টাকা। তাহলে এখানে লিখব মুনাফা আসল, মুনাফা আসল হচ্ছে দশ হাজার দুইশো টাকা। সময় সময় এন চার বছর। প্রথম ক্ষেত্রে আমরা মুনাফার হার পেয়েছিলাম কত, আর, তাহলে লিখব মুনাফার হার আর ইকুয়াল টু কত, নাইন পার্সেন্ট, অর্থাৎ নয় পার্সেন্ট। নয় পার্সেন্ট হচ্ছে মুনাফার হার। তাহলে এটাকে আমরা লিখবো হচ্ছে নয় বাই একশো, তাহলে লিখতে পারি জিরো পয়েন্ট জিরো নাইন এত টাকা লিখতে পারি আমরা, মুনাফার হার এত টাকা। আসল বের করতে হবে, অর্থাৎ মুনাফার হার কত টাকা, কত টাকা চার বছর মুনাফা আসলে এত টাকা। তাহলে আমরা লিখবো, এখানে লিখি মুনাফায় কত টাকা, তাহলে আমাদের আসল বের করতে হবে। তাহলে আমরা লিখবো আসল আসল পি টাকা হলে, আসল পি টাকা হলে আমরা এখানে যদি লিখি তাহলে লিখব আমরা জানি, আমরা জানি যে এ ইকাল টু অর্থাৎ ইকাল টু মুনাফা আসল, তাহলে মূলধন মাইনাস মুনাফা আমরা লিখতে পারবো হচ্ছে মূলধন থেকে যদি আমাদের আয় বাদ দিয়ে দিই, অর্থাৎ আয় একটু ভুল হয়ে গেছে এখানে, সেটি হচ্ছে যে I equal to হুম মুনাফা মাইনাস হচ্ছে আসল, অর্থাৎ I equal to মুনাফা, মুনাফা যদি বের করতে যাই তাহলে মূলধন থেকে মুনাফা আসল থেকে আমাদের কি বের করতে হবে, পি বাদ দিতে হবে। তাহলে আমরা এখানে যেহেতু লিখব I equal to P N R, I equal to P N R, আর এখানে এ মাইনাস হচ্ছে পি। তাহলে এটাকে আমরা লিখব, দেখো যদি ওই পাশে নিয়ে যাই, আমরা যদি এই পাশে এ নিয়ে আসি, অর্থাৎ A minus P equal to P N R, তাহলে আমরা এটা ওই পাশে নিয়ে নেব A equal to P N R, আর এটাকে আমরা লিখতে পারি হচ্ছে পি। তাহলে দেখো পি যদি কমন নাও তাহলে লিখবো এন আর প্লাস হচ্ছে ওয়ান, আর এখানে হচ্ছে এ। তাহলে আমরা এই মানটাকে বের করে ফেলবো। তাহলে এখন পি সমান সমান A by N R plus হচ্ছে ওয়ান, ওয়ানটা আমরা বাংলা লিখে দিব যেহেতু ইংরেজিতে লেখা না। তাহলে আমরা যদি এখান থেকে এখানে চলে আসি অঙ্কটা, অর্থাৎ পি ইকাল টু এর মান হচ্ছে দশ হাজার দুইশো টাকা, আর এন হচ্ছে চার বছর, আর হচ্ছে তোমার এর মানটা হচ্ছে কত, zero point zero nine, zero point zero nine into into না ওয়ান, এখানে হবে হচ্ছে প্লাস হচ্ছে ওয়ান। তাহলে এই মানটা এটাতে গুণ দিব, তারপর যোগ করবো, যোগ করে ভাগ দিলে আমরা পাবো হচ্ছে, তাহলে আমরা দেখি তোমার সাত হাজার পাঁচশো টাকা, অর্থাৎ সাত হাজার পাঁচশো টাকা। তাহলে এটি হচ্ছে আমাদের এই অঙ্কের সমাধান। তো বন্ধুরা দেখো যে আমি এখানে দ্বিতীয় ক্ষেত্রে মুনাফা আসল কত টাকা, এত টাকা, সময় চার বছর, মুনাফার হার আর নাইন পার্সেন্ট, তাহলে এত টাকা হয়। আসল পি টাকা হলে আমরা জানি আয়, অর্থাৎ মুনাফা যদি আমরা বের করতে যাই তাহলে আমরা জানি যে মুনাফা আসল থেকে যদি আসল বাদ দিলে মুনাফা পেয়ে যাবে। তাহলে আবার আয় দেখো পি এন আর, আমরা এইভাবে ক্যালকুলেশন করলাম, এই অংশটি পাশে নিয়ে আসছি এটা পি এন আর। এবার দেখো equal to P N R plus P R equal to P two N plus R two one, তাহলে পি ইকাল টু এত এত। তাহলে মান বসে দিলে আমরা ক্যালকুলেশন করলে কত টাকা হবে, সাত হাজার পাঁচশো টাকা। এই ছিল এই অঙ্কের সমাধান।
এখন আমরা সমাধান করবো। এখন রিয়াজ সাহেব কিছু টাকা ব্যাংকে জমা রেখে চার বছর পর এত টাকা মুনাফা পান। ব্যাংকের বার্ষিক মুনাফার হার এত টাকা হলে তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন, মানে আসল বের করতে বলছে, ব্যাংকে কত টাকা তিনি জমা রেখেছিলেন, এত টাকা মুনাফা পান। তাহলে আমরা লিখবো এখানে এখানে মুনাফা, এখানে মুনাফা I equal to কত, চার হাজার সাতশো ষাট টাকা। সময় সময় কত বছর, চার বছর। ব্যাংকের বার্ষিক মুনাফার হার, তাহলে আমরা লিখব হচ্ছে মুনাফার হার আর, মুনাফার হার মানে কত টাকা, আর মুনাফার হার হচ্ছে আর এইট পয়েন্ট পঞ্চাশ অর্থাৎ five zero, eight point five five zero এত পার্সেন্ট। তাহলে এটাকে লিখবো আমরা eight point five zero by হচ্ছে একশো। তাহলে যদি ভাগ করি তাহলে আমরা পাবো এইট পয়েন্ট কাটাকাটি করলে zero point zero point zero eight zero point zero eight five, এটাকে ক্যালকুলেশন করলে এত টাকা পাবো। এখন দেখো তিনি ব্যাংকে কত টাকা জমা রেখেছিলেন, তাহলে আসল, তাহলে এটা লিখবো আসল পি টাকা হলে ধরি, ধরে নিব এটাকে, ধরি আসল পি টাকা হলে লিখবো আমরা জানি, আমরা জানি I equal to P N R, তাহলে লিখবো P N R equal to I, তাহলে লিখবো P equal to I by N R. এখন আই কত টাকা, আই হচ্ছে চার হাজার সাতশো ষাট টাকা, চার হাজার সাতশো ষাট, আর এন হচ্ছে চার, আর হচ্ছে zero point zero eight five এত টাকা। বা চিহ্ন দাও, বা অতএব পি ইকুয়াল ইকুয়াল টু কত টাকা। তাহলে আমরা যদি এটা একটু গুণ দিই তাহলে আমরা যে মানটা পাবো তা হচ্ছে চার হাজার সাতশো ষাট ভাগ হচ্ছে চার into zero point zero eight five, চোদ্দো হাজার টাকা। তাহলে এখানে পেয়ে যাবো হচ্ছে চোদ্দো হাজার টাকা। এই ছিল এই অঙ্কের সমাধান। এখন এখানে দেখো যে এখানে মুনাফা কত টাকা, আয় এত টাকা, সময় চার বছর, মুনাফার হার আমরা বের করে নিব। ধরে একশো পি টাকা হলে তাহলে আমরা জানি I equal to P N R, তাহলে P N R equal to I, P equal to I by N R. মান বসিয়ে ক্যালকুলেশন করলে আমরা চোদ্দ হাজার টাকা পাবো। তো বন্ধুরা, এই ছিল আজকের অনলাইন ক্লাস। আশা করি তোমরা মনোযোগ সবাই ক্লাসটি ফলো করবে এবং যদি চ্যানেলটি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করবে নতুন ক্লাস পাওয়ার জন্য। আজকের আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।